ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, দশম খণ্ড। এক জনাতে যুক্ত হও। জনৈক কর্মচারী এবং তাহার স্ত্রী কোনো এক জ্যোতির্বিদের দ্বারা আদিষ্ট হইয়াছেন যে অমুক দেবতার পূজা দিতে হইবে, নতুবা বিশেষ অনিষ্টের আশঙ্কা। তাহারা মনের দ্বন্দ্ব ঘুচাইবার উদ্দেশ্যে শ্রী শ্রী babamoniকে নিজ গৃহে নিয়ে আসিয়াছেন। শ্রী শ্রী babamoni তাহাদের সমগ্র বিবরণ শুনিয়া বলিতে লাগিলেন, মনে যখন সংশয় এসেছে তখন যে দেবতার পূজার আয়োজন করেছ তার পূজা করে ফেলো। সংগৃহীত আয়োজন জলে ফেলে দিয়েও কোনো লাভ নেই। কিন্তু বাবা, জীবন ভরে কত মনিবের চাকরি করবে, কতজন দেবতার পূজা যোগাবে? একটা পাঁঠা কয়টা মন্দিরে বলি হবে? বসন্তের ভয়ে শীতলা পূজা, কলেরার ভয়ে শ্মশান কালীর পূজা, দুর্নিমিত্তের ভয়ে শনি ঠাকুরের পূজা, এই রকম করে করে জীবন ভরে কতজনের পূজা করবে? পূজা তো কোনো দেবতার হচ্ছে না, হচ্ছে তোমার ভয়ের। তোমার ভীতিকে তুমি পূজা করছো, প্রীতির পূজা কই? সহস্র দেবতার পূজা ছেড়ে এক জনাতে যুক্ত হও। যেই এক জনাকে পূজা করলে সঙ্গে সঙ্গে সকলের পূজা হয়, সেই এক জনাকে আশ্রয় করো। শনি, সূর্য, মঙ্গল তারই চরণ সেবক, ষষ্ঠী, মনসা, শীতলা তাঁরই চরণ সেবিকা। ম্যাজিস্ট্রেটের চাপরাশিকে ম্যাজিস্ট্রেট মনে করা ভুল। ভিন্ন ভিন্ন চাপরাশির ভক্তদের মাঝে ঝগড়া যেন না হয়, এজন্য আমরা বলে থাকি সব দেবতারই একজনের বিভিন্ন প্রকাশ।
সামঞ্জস্যের চেষ্টা ছাড়া কলহ মিটানো যায় না। কিন্তু বাবা, আসল কথা এই যে সহস্র চাপরাশিকে পূজা করেও সেই লাভ হতে পারে না, একমাত্র তাদের মনিবকে খুশি রাখতে পারলে যা হতে পারে। গ্রহ নক্ষত্রের পুজো ছাড়ো, তাদের প্রভুর পুজো করো, তাতেই শক্তি আসবে, তাতেই শান্তি আসবে।